অন্তরিক্ষে মুখরিত হচ্ছে ভগবদ্গীতার শ্লোকগুলি। ভারতীয় বৈজ্ঞানিকরা ইতিহাস রচনা করলেন। এইসব দেখে কট্টরপন্থীরা খুবই ক্ষিপ্ত। হিন্দু ধর্মে ভগবদ্গীতা একটি মহত্বপূর্ণ গ্রন্থ হিসেবে মান্যতা পেয়েছে, যার মধ্যে জীবনের গভীর রহস্য লুকিয়ে রয়েছে। শুধু জীবনেরই নয়, পুরো পৃথিবীর রহস্য লুকিয়ে আছে এই ভগবদ্গীতার মধ্যে, যা শুধু ভারতেই নয়, পৃথিবীর আরও বিভিন্ন দেশে খুবই জনপ্রিয়। আমেরিকা ছাড়াও পৃথিবীর আরও অনেকগুলি দেশ এই গ্রন্থকে পাঠ্যপুস্তকের মধ্যে সম্মিলিত করে নিয়েছে। কেননা ভগবদ্গীতা মানুষকে সুশিক্ষার সাথে সাথে মানুষের মনোবল এবং সাহস যোগাতে সাহায্য করে। জীবন সংগ্রামে হতাশ ব্যক্তিকে এই গ্রন্থ মার্গদর্শনে সহায়তা করে। প্রায় সাড়ে পাঁচ হাজার বছর পূর্বে ভগবান শ্রীকৃষ্ণ যে কথাগুলি বলে গেছেন, সেই কথা বর্তমান জীবনেও সমানভাবেই প্রযোজ্য। ভগবদ্গীতা বৈজ্ঞানিকদের মধ্যেও খুবই জনপ্রিয়। ভারতীয় বৈজ্ঞানিকরা এমন কি করেছেন যার জন্য হিন্দুরা খুবই গর্ববোধ করছেন? বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এক এমন তথ্য তুলে ধরব যা জানলে আপনারা সবাই চমকে উঠবেন। সবাই কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। সকলকে পুরাণ কথা নতুন একটি ভিডিওতে স্বাগত। আজকে আপনারা জানবেন মহাকাশে ভগবদ্গীতার আলোড়ন সৃষ্টি। ভিডিওতে এগোনোর আগে সবাই আমাদের পুরাণ কথা অফিসিয়াল চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করে নেবেন। ভারতীয় অন্তরিক্ষ অনুসন্ধান কেন্দ্র বা ইসরো একটি নতুন ইতিহাস রচনা করতে চলেছিল। শ্রীহরিকোটাতে P S L V C fifty one rocket লঞ্চিংয়ের জন্য তৈরি হয়েছিল। ভারতীয়দের কাছে এটা খুবই বিশেষ একটি মিশন ছিল, যেটা হয়তো অনেক দেশ কল্পনাই করতে পারে না। ভারতীয় rocket P S L V C fifty one অন্য আরও আঠেরোটি উপগ্রহ বা স্যাটেলাইট সঙ্গে ভগবদ্গীতা নিয়ে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল। এই মিশনে দুটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ ছিল। প্রথমটি হলো, এর সাথে আরও যে আঠেরোটি উপগ্রহ ছিল তার মধ্যে তেরোটি বিদেশি উপগ্রহ ছিল। এর মানে প্রথমবার এমনটিই হচ্ছে যে বিদেশি উপগ্রহ ভারত থেকে লঞ্চিং হচ্ছে এবং সেটাও খুবই কম খরচে। আর দ্বিতীয়টি, পিএসএলভি রকেট নিজের সঙ্গে ভগবদ্গীতা নিয়ে যাচ্ছিল। নিউজ চ্যানেলগুলির মাধ্যমে কট্টরপন্থীরা যখনই এই খবর শুনতে পায় তারা চমকে ওঠে। স্যাটেলাইটের মাধ্যমে অন্তরিক্ষে ভগবদ্গীতা পাঠানো হচ্ছে, তখনই এই কথা শুনতেই অন্য ধর্মের বহু লোক এই ব্যাপারে বিভিন্ন কথা বলতে শুরু করে এবং বিভিন্ন নিউজ চ্যানেলে তাদের বক্তব্য পেশ করা শুরু হয়। যাই হোক, বৈজ্ঞানিকেরা এই মিশনের মাধ্যমে এক নতুন ইতিহাস সৃষ্টি করে। ভারতীয় অন্তরিক্ষ এজেন্সি ইসরো এটা প্রমাণ করল যে উপগ্রহ লঞ্চিংয়ের ব্যাপারে আমরা ভারতীয়রা নাসার থেকেও এগিয়ে আছি। এই কাজে বড় সহায়তা করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
বন্ধুরা, অন্তরিক্ষ দুনিয়ায় ইসরো প্রতিদিন এক নতুন পা ফেলে চলেছে। অন্য একটি মিশনের মাধ্যমে ইসরো ভগবদ্ গীতার একটি ইলেকট্রনিক কপি অন্তরিক্ষে পাঠিয়েছিল। এই বিশেষ চিন্তাধারাটি ছিল স্পেস কিডস ইন্ডিয়ার ডক্টর শ্রীমতী কেশনের। ইউরোপীয় দেশগুলিতে বাইবেলকে অন্তরিক্ষে নিয়ে যাওয়ার প্রচেষ্টা চালানো হয়, তার থেকে অনুপ্রাণিত হয়ে তার মধ্যে এই চিন্তাধারা প্রকট হয়ে উঠেছিল। বন্ধুরা, ভারতের প্রথম উপগ্রহ আর্যভট্ট উনিশশো পঁচাত্তর সালের পনেরোই এপ্রিল সোভিয়েত রাষ্ট্রসংঘের সহায়তায় অন্তরিক্ষে পাঠানো হয়েছিল। এই সময় ইসরো নিজেদের মতো করে স্বদেশি রকেট তৈরি করার চেষ্টা করছিল। উনিশশো উনআশি সালে ইসরোর এস এল ভি থ্রিকে অন্তরিক্ষে পাঠাতে সমর্থ হয়েছিল। এরপর ভারত আর পেছন ফিরে তাকায়নি। বর্তমানে ইসরো পুরো পৃথিবীতে ব্যবসায়িক দিক বিস্তার করেছে। বর্তমানে ভারতের তরফ থেকে বিদেশি স্যাটেলাইট পাঠানোর সংখ্যা তিনশো বিয়াল্লিশ অতিক্রম করেছে। এছাড়াও ইসরো চন্দ্রযান তো পৃথিবীর মানুষকে মুগ্ধ করেই দিয়েছিল। দু হাজার আট সালের বাইশে অক্টোবর যখন চন্দ্রযান ওয়ানকে পাঠানো হলো, তখন এই চন্দ্রযানই চাঁদের মধ্যে যে জল আছে তা আবিষ্কার করেছিল। শুধুমাত্র এই নয়, দু হাজার চোদ্দো সালের চব্বিশে সেপ্টেম্বর মঙ্গলযানকে মঙ্গল গ্রহ থেকে চারশো তেইশ কিলোমিটার দূরত্বে নিজের কক্ষে প্রক্ষেপিত করেছিল। হিন্দু তথা সনাতন ধর্মের এক প্রধান অংশ হল ওম, যা মূলত এক ধ্বনি। এর থেকে এক ভিন্ন ধরনের কম্পনের সৃষ্টি হয়, যা আমাদের জীবনের সত্যতার সঙ্গে পরিচয় করায়। এই ধ্বনি আদিম ধ্বনি, যার উৎস আদিকালে। এই শব্দের উচ্চারণ মহাবিশ্বের ব্যাপকতা ধারণা দেয়। কিন্তু এখনও পর্যন্ত যে বিষয়গুলো বিশ্বাস করা হয়েছে সেগুলো জানার চেষ্টা শুরু হয়েছে। এই ধারাবাহিকতায় ব্ল্যাক হোলের শব্দ প্রকাশ করেছে নাসা। আসলে ফাঁকা জায়গার কারণে সেখানে কোনো শব্দ শোনা যাচ্ছে না। শব্দ তরঙ্গ খালি জায়গায় ভ্রমণ করতে পারে না। তবে মহাকাশে অনেক জায়গায় গ্যাস রয়েছে, যে কারণে শব্দ তরঙ্গ এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে। মহাকাশে কোনো শব্দ নেই এমন ধারণা ভুল, যা আবারও প্রমাণ করল নাসা। মার্কিন মহাকাশ সংস্থা নাসা সম্প্রতি পার্সিয়াস গ্যালাক্সি ক্লাস্টারের কেন্দ্রে একটি বিশাল ব্ল্যাক হোলের শব্দ আবিষ্কার করেছে এবং প্রকাশ করেছে। এই ক্লাস্টারে দুশো পঞ্চাশ মিলিয়ন আলোকবর্ষ দূরে গ্যাস এবং প্লাজমার মাধ্যমে প্রচারিত বাস্তব শব্দতরঙ্গ আবিষ্কৃত হয়েছে। নাসা তার টুইট বার্তায় লিখেছে যে মহাকাশে কোনো শব্দ নেই এমন ধারণা মিথ্যা, কারণ গ্যালাক্সি যেহেতু খালি সে কারণে সেখানে শব্দ তরঙ্গ ভ্রমণের কোনো উপায় নেই। কিন্তু একটি গ্যালাক্সি ক্লাস্টারে এত বেশি পরিমাণ গ্যাস রয়েছে যে আমরা আসল শব্দটি ক্যাপচার করতে সক্ষম হয়েছি। এখানে একটি বিশেষ ধরনের শব্দ আছে যার সাথে মিল রয়েছে ওম ধ্বনির।
যা নিঃসন্দেহে এক ভিন্ন বার্তা বহন করছে। নাসা থেকে এই কণ্ঠ প্রকাশের পর নানান প্রতিক্রিয়া দেখা দিয়েছে। অনেকেই নাসার ভিডিও রিটুইট করে লিখেছেন যে ওমের কণ্ঠ মহাকাশে অনুরণিত হচ্ছে। একজন ব্যবহারকারী লিখেছেন যে হিন্দু ঋষিদের পেছনে রয়েছে বিজ্ঞান। বিজ্ঞান আজকে যা আবিষ্কার করছে তা অনেক আগেই আমাদের প্রাচীন মুনি ঋষিরা আবিষ্কার করেছিলেন। একই সময়ে লিখেছেন যে ওম একটি চিরন্তন ধ্বনি এবং মহাবিশ্বের সর্বত্র বিদ্যমান। দু হাজার তিন সালে ব্ল্যাক হোলগুলিকে প্রথম শব্দের সঙ্গে যুক্ত করা হয়েছিল এবং একটি গবেষণা হিসেবে ব্যবহার করা হয়েছিল। তারপর বিজ্ঞানীরা দেখতে পেলেন ব্ল্যাক হোল দ্বারা সৃষ্ট চাপ ক্লাস্টারের গরম গ্যাসে একটি লহর তৈরি করে। এটি যে শব্দ উৎপন্ন করে তা খুবই কম, প্রায় কুড়ি হার্জ, যা মানুষের পক্ষে শোনা সম্ভব নয়। বিজ্ঞানীরা জ্যোতির্বিজ্ঞান তথ্যের সোনিফিকেশনের মাধ্যমে এটি পরিবর্তন করেছেন। এখন ব্ল্যাক হোলের শব্দ শোনা যায়, যদিও অনেকে এই কথা মানতে নারাজ। টুইটার এবং অন্যান্য সোশ্যাল মিডিয়ায় ক্রমশ বিতর্কের ঝড় উঠছে। যেখানে নাসার মতো ইন্টারন্যাশনাল সংস্থা এই কথা প্রকাশ করেছে, সেখানে কি আর কেউ কিছু বলতে পারে? কিন্তু বর্তমান পৃথিবীতে যে সমস্ত সমস্যা চলছে, সেখানে হিন্দু ধর্মের এই চিরন্তন সত্যকে অনেকেই মেনে নিতে চাইছেন না। কিন্তু তাতে আর কি যায় আসে, যা সত্য তা তো সত্যই থাকবে। রাশিয়া, আমেরিকা এবং জাপানের সাথে ভারতও এখন সেই একটি দেশ যার পতাকা চাঁদে বিরাজমান। প্রত্যেক ভারতবাসী আজ সমানভাবে আত্মনির্ভর হওয়ার চেষ্টায় অনেকটাই সফল। সবাই গর্বের সঙ্গে কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আর আজকের ভিডিওটি একটুও ভালো লাগলে লাইক করবেন এবং গর্বের সঙ্গে সবার সাথে শেয়ার করবেন। আরও এরকম অজানা তথ্য পেতে পুরাণ কথা অফিসিয়াল চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করে নেবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন একটি দরকারি ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা এই ভিডিওগুলো দেখতে পারেন। ধন্যবাদ।